বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my YouTube channel. প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে নতুন আরেকটি সৌদি আরবের সুনামধন্য কোম্পানির ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদের সামনে যে কোম্পানিটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম, কোম্পানিটার নাম হচ্ছে TAREG AL JAAFARI CONTRACTING COMPANY. এটা একটা সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে বেশ কিছু লোক নিয়োগ করা হবে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। ডেলিগেট ইন্টারভিউ তারিখ হচ্ছে সাতাশ এবং আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আবারও ডেলিগেটের তারিখটা আপনাদের কাছে তুলে ধরি, সাতাশ ও আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ এই কোম্পানির ডেলিগেট অনুষ্ঠিত হবে। ঢাকা মিরপুর দশ নম্বরে অনুষ্ঠিত হবে। প্রিয় ভিউয়ার্স, আমার সৌদি আরবের সুনামধন্য TAREG AL JAAFARI CONTRACTING কোম্পানিতে মোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। এই কোম্পানিতে আপনারা যদি ইন্টারভিউ দেন তাহলে ভিসা হতে বেশি সময় লাগবে না। আপনাদের সর্বমোট এই কোম্পানির ভিসা প্রসেসিং হতে লাগবে প্রায় এক মাসের মতন লাগবে কমপ্লিট হতে, একবারে ফ্লাইট হওয়া পর্যন্ত যে সময়টা এই কোম্পানি ভিসা হতে। কারণ এই কোম্পানি ভিসা করতে খুবই কম সময় লাগবে। একটাই কারণ, এই কোম্পানির ওকালা রেডি রয়েছে, মেডিকেল ফিট ও পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা স্টাম্পিং চলিতেছে বর্তমানে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে যে কোম্পানিটা তুলে ধরেছি এই কোম্পানির তিনটি ক্যাটাগরি হলো, একটি হচ্ছে বিল্ডিং ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার এবং কনস্ট্রাকশন ওয়ার্কার। মোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। ইলেকট্রিশিয়ানের বেতন হবে বারোশো সৌদি রিয়াল, খানা বাবদ তিনশো রিয়াল সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা। ওয়েল্ডার বারোশো সৌদি রিয়াল, খানা বাবদ তিনশো রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা। কনস্ট্রাকশন ওয়ার্কার নয়শো সৌদি রিয়াল, খানার বাবদ হবে সৌদি তিনশো রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা। তো এই কোম্পানিতে বয়স সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত হতে হবে এটা আপনাদের কাছে তুলে ধরি। তো এই কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউ দিতে হলে আপনাদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। একুশের নিচে কোনো ভিসা সৌদি আরবের হবে না। এক পঁয়ত্রিশের উপরে যদি কারো কোনো বয়স থাকে তাহলে এই কোম্পানিতে আপনারা যদি আবেদন করেন তাহলে এই কোম্পানিতে যেতে পারবেন না। তো অযথা কেউ আমাকে বিরক্ত করবেন না ফোন দিয়ে যে ভাই সৌদি আরব এই TAREG AL JAAFARI CONTRACTING কোম্পানিতে কি পঁচিশ পঁয়ত্রিশ বছরের উপরে কি যাওয়া যাবে, চল্লিশ বছর, তেতাল্লিশ বছর, বিয়াল্লিশ বছর, এইরকম কোনো প্রশ্ন করার দরকার নেই। আমি আপনাদের কাছে আগেই বলে দিতেছি যে কোম্পানিতে যেতে চাইলে আপনাদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এর উপরে হলে আপনারা এই কোম্পানিতে ডেলিগেটে অংশগ্রহণ করা প্রয়োজন নেই। এবং এর নিচে যদি হয়, অনেকে আমাকে অনেক প্রশ্ন করে যে ভাই সৌদি আরবের ভিসা কি একুশের নিচে হয় বা হলে আমার একটা ভিসা লাগিয়ে দেন, অনেকে প্রশ্ন করেন। তো ভাই কোনোভাবেই সরকারি আইন অনুযায়ী একুশ বছরের নিচে কোনো ভিসা হয় না বর্তমানে। আগে ছিল একটু ঘুষ দিয়ে কিছু টাকা পয়সা দিয়ে এম্বাসিতে আগে ভিসা করতাম আমরা, তখন একটা সিস্টেম ছিল। এখন বর্তমানে এগুলো নেই। এগুলো বললে আপনারা অযথা সময় নষ্ট করবেন। তো প্রিয় ভিউয়ার্স আমার, যে কোম্পানির যে সুযোগ সুবিধা, কোম্পানির সুযোগ সুবিধাগুলো হচ্ছে বাসস্থান, একামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স, এগুলো কোম্পানি বহন করবে। দুই বছর পর হাফ ডাউন টিকিট, দুই মাসের ছুটি দিব, যে দুই মাসের ছুটিটা দিব, দুই মাসের যে স্যালারিটা রয়েছে স্যালারি দিব, এবং দুই বছর পর পর গেলে বছর বাৎসরিক একটা বোনাস রয়েছে, এই টাকাটাও এই কোম্পানি যখন আপনি দেশে যাবেন দুই বছর পর এই কোম্পানি টাকাটা দিবে হিসাব করে। তো মূলত বলা যায় যে এই কোম্পানিটার সুযোগ সুবিধাও খুবই ভালো রয়েছে, কোনো দিকেই সমস্যা নেই। কোম্পানিটা ভালো একটা কোম্পানি, সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি। তো আপনারা নিঃসন্দেহে কোম্পানিতে যেতে পারেন, আপনাদের কোনো সমস্যা নেই। অনেকে বলতে পারেন যে কোম্পানি নাকি সাপ্লাই নাকি ডাইরেক্ট। তো আপনারা এর থেকে দূর থেকে আপনারা দূরে থাকার একটা ও থেকে আপনাদের মনের যে একটা কূপ থাকে, যে ভয় থাকে, এর থেকে দূরে থাকতে হলে আপনাদের দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে গুগলে সার্চ দেবেন এবং দুটো দুই নম্বরটা হচ্ছে ইউটিউবে সার্চ দেবেন যে কোম্পানিটা কেমন কোম্পানি হতে পারে। দেখবেন যে অনেকেই ভিডিও আপলোড করেছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, হ্যাঁ, অনেকেই এই ভিডিও এই কোম্পানি সম্পর্কে অনেক কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরেছে। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন আসলে কোম্পানিটা কেমন হতে পারে। আর দ্বিতীয় হচ্ছে গুগলে কোনো জিনিস বাকি নাই। গুগলে আপনার এই নামটা সার্চ দিলেই, চেক চেক করলেই আপনারা বুঝতে পারবেন যে কোম্পানিটা আসলে ডাইরেক্ট কোম্পানি। ওই তো কেউ বুঝতে পারে, কেউ ইউটিউবে গুগলে সার্চ দিলে বুঝতে পারে কিভাবে কি, আবার কেউ বুঝে না। তো যারা বুঝে তাদের মাধ্যমে যদি আপনারা এটা চেক দেন তাহলে বুঝতে পারবেন যে এই কোম্পানিটা ডাইরেক্ট সাপ্লাই। আমি আপনাদের কাছে প্রতিনিয়ত যে কোম্পানিগুলো আপলোড করে থাকি বিশাল ভিডিও, প্রত্যেকটা কোম্পানি ডাইরেক্ট কোম্পানিগুলোই আমি আপলোড করে থাকি। তো তারপরেও আপনারা অনেকেই ভিতরে একটু ভয় থাকে, সৌদি আরবের অবস্থা বর্তমান খারাপ হওয়ার কারণে অনেকের ভিতরে একটা ভয় থাকে যে কোম্পানি আমি যতই বলি না কেন এটা ডাইরেক্ট কোম্পানি, কিন্তু আপনাদের মনে একটা ভয় থাকার কারণে আপনারা একটা মনে মনে সন্দেহ করেন যে এটা ডাইরেক্ট না সাপ্লাই কোম্পানি। এই এই প্রশ্নটা আপনাদের মুখে সবসময় থাকে। তো এই আমি যতই বলি না কেন আপনাদের কাছে এই যে ডাইরেক্ট, আপনাদেরকে আমি আবারও বলি যে আপনারা যদি কোনো আত্মীয় স্বজন সৌদি আরব অথবা আমি তো দুইটা টিপস দিছি, ইউটিউব এবং গুগল, এই দুইটার মধ্যে আপনারা চেক দিয়ে দেখবেন। আর তৃতীয় নাম্বার যেটা হচ্ছে আপনাদের আত্মীয় স্বজন যদি সৌদি আরবে কেউ থাকে তাহলে এই কোম্পানির শুধু যে কোনো কোম্পানির ব্যাপারে আপনারা খোঁজখবর নিয়ে জানতে পারেন। যদি যদি কারো সামনে যদি কোনো এই কোম্পানির নামটা যদি বলেন, সৌদি আরবে আপনার কোনো আত্মীয় স্বজন থাকে যদি বলেন, তাহলে কোনো রকম ভাবে যদি তার সামনে এই কোম্পানির কোনো সময় পড়ে তাহলে সে বলতে পারবে যে এই কোম্পানি ডাইরেক্ট কোম্পানি অথবা সাপ্লাই কোম্পানি, যেটা হয় এটাই বলবে। আমি যতই বলি না কেন আপনাদের কাছে কথাটা তুলে ধরেছি, আপনারা চেষ্টা করবেন সৌদি আরবের যে কোনো আত্মীয় স্বজন থাকলে তাদেরকে জিজ্ঞেস করে করবেন যাতে করে এই কোম্পানিটা কি সাপ্লাই ডাইরেক্ট। আমার জানা জানা মতে এটা ডাইরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে আপনারা যদি যেতে পারেন তাহলে জীবন সেটেল হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো সৌদি আরবের সুনামধন্য কোম্পানি এবং সুনামধন্য এই ভালো ভালো ভিসার আপডেট পেতে এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। কারণ এই চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখেন আপনাদের সব দিকে উপকার হবে। দেখেন এই চ্যানেলের মাধ্যমে সৌদি আরবের প্রতিদিন যে ডাইরেক্ট কোম্পানি বিষয়গুলো আপডেট হচ্ছে, এই আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে তুলে দিয়ে ধরে এই চ্যানেলের মাধ্যমে। এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে পারে যে সৌদি আরবের কোন কোম্পানিটা কোন সময় ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এবং সৌদি আরবের সুনামধন্য কোম্পানিগুলো আপনাদের সামনে তুলে ধরি। দেখেন, অনেকেই বাংলাদেশে আসলে ডেলিগেট ইন্টারভিউ কি এবং ডেলিগেট ইন্টারভিউ কেন দেওয়া হয়, হ্যাঁ, অনেকে আবার প্রশ্ন করে এটা কি সরকারি চাকরি যে সৌদি আরব যেতে গেলে কি এই ডেলিগেট ইন্টারভিউ দিতে হয়? যারা বুঝে না শুনে না, হ্যাঁ, তারা এই কথাগুলো প্রশ্নগুলো করে। তো যারা সৌদি আরবে একটা ভালো একটা কাজে, ভালো একটা জব করার উদ্দেশ্য থাকে, ভালো একটা জায়গাতে, তারা অবশ্য অবশ্য বাংলাদেশ থাকা অবস্থায় ভালো একটা কোম্পানিতে ডেলিগেট যখন হয় ডাকা, তখন চেষ্টা করে যে ভালো একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে। তো যারা ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউর মাধ্যমে সিলেক্ট হয়ে সৌদি আরব কোনো না কোনো ভাবে ঢুকতে পারে, তারাই সফলতা অর্জন করতেছে। আর যারা কোনো ডেলিগেটে দেয় না, শুধু মেডিকেল করে, পাসপোর্ট মেডিকেল করে, ভিসা প্রসেসিং করে, শুধুমাত্র তারাই সাপ্লাই সাপ্লাই কোম্পানিতে পড়ে এইসব বিপদে পড়ে, তখন বলে যে ভাই বিপদে পড়ছি তো ভাই, কোম্পানি তো ভালো না, এই সেই অনেক কিছু ভাই কাপালা করে নেন ভাই, আমার একটা কাপালা করে কাজ দেন ভাই, এই ধরনের প্রশ্ন অনেকে আমাকে করে থাকে। তো আপনাদেরকে বলে যাই যে যদি কোনো সময় আপনারা পাসপোর্ট হাতে থাকে, ভাবনা চিন্তা করে আপনারা যখন আমরা যখন ভিডিও আপলোড করি, দেখেন আমি না অনেকেই ভিডিওগুলো আপলোড করে থাকে, অনেক চ্যানেল রয়েছে ভিসার সৌদি আরবের ভিসার ভিডিও আপলোড করে থাকে। তো আপনারা এগুলো খেয়াল রাখবেন যে আমরা যে ভিসার ভিডিওগুলো আপলোড করে থাকি, এই ভিসার ভিডিওগুলো দেখে যদি আপনারা কোনো একটা মাধ্যম নিয়ে, কোনো একটা আর এল এর নাম্বার নিয়ে অথবা আমাদের মাধ্যম নিয়ে যদি আপনারা সৌদি আরব যেতে পারেন, তাহলে আপনাদের জীবন সেটেল হবে। আপনারা দেখেন অদক্ষ দক্ষ শ্রমিক যে কোনো ক্ষেত্রে যে কোনো সিস্টেমেই ডাইরেক্ট কোম্পানিতে কনস্ট্রাকশনের এগুলোতে ইন্টারভিউর মাধ্যমে লোক নিতে আসছে। তো লেবার ক্ষেত্রেও কিন্তু কয়েকটি ক্যাটাগরি রয়েছে, সিস্টেম রয়েছে যে এই অনুযায়ী লেবারের ইন্টারভিউ দিলে আপনারা পাস করবেন। যেমন এখানে লেখা আছে যে এই কোম্পানিতে একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত লোককে শুধু এই কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউ দিলে অংশ পাস করবে। তো এখানে যদি দেখা যায় যে পঁয়ত্রিশের উপর হয়েছে তাহলে তো এটা সম্ভব না। তো এখানে একটু সমস্যা হয়, এই কারণেই ওই যে ডাইরেক্ট কোম্পানি ডেলিগেট এখানে নেওয়া হয় যে যদি ডেলিগেটটা না হয় ডাইরেক্ট কোম্পানিতে যাওয়া সবারই যোগ্য হয়ে যাবে, তখন অনেক লোক হয়ে যাবে। তো এখানে একটা সিস্টেম অনুযায়ী কম বয়সের লোক নেই কোম্পানিতে। তো প্রিয় ভিউয়ার্স, অনেক কথা বলেছি, ভিডিও লম্বা হয়ে গেছে, তো আর বেশি কথা বাড়িয়ে লাভ নাই। তো সবাই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং সাথে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেতে পারেন। আর যারা নতুন ভিউয়ার্স হয়েছেন আপনারা চেষ্টা করবেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে থাকার এবং এই সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকলে আপনাদের একদিন না একদিন এই সফলতা অর্জন করতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।